যে তহবিলের টাকায় এই মঞ্চের উদ্বোধন করবেন মাননীয় Dr. Ashok Kumar Lahiri মহাশয়। এই মঞ্চ তৈরি করতে তার অবদান অনেকটাই, কারণ তিনি একবার নন দুবার টাকা স্যাংশন করেছেন। তাই বিদ্যালয়ের তরফ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের দিকে হাত বাড়িয়ে দেওয়ার জন্য। সবাই করতালি দিয়ে
To Prabhas Raha, the donate when our chief guest Dr. Ashok Lahiri is inaugurated.
সবাই করতালি দিয়ে উৎসাহিত করো। আমি অনুরোধ করব আমাদের অতিথি Dr. Ashok Kumar Lahiri মহাশয়কে বসার জন্য। আমরা শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব আপনারা মঞ্চে আসার জন্য।
I request to all of the teachers and non-teaching staff and all the distinguished guests to take their seat.
বিদ্যালয়ের শিক্ষিকা শিখা দাস।
Our chief guest along with our headmaster lightening the lamp. It was a most delighting moment for us.
এরপরে ফুলের তোড়া দিয়ে বরণ করবেন বিদ্যালয়ের শিক্ষিকাকে। বরণ সামান্য উপহার তুলে দেবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়।
Now Shri Ashok Lahiri.
আমি বিদ্যালয়ে আমাদের সামান্য উপহারটা আমি সবাই।
এর সঙ্গে দেখা হলে খুব আনন্দ হয়। সময় যে কোথা দিয়ে কেটে যায় বুঝতে পারি না। বাচ্চা ছেলে মেয়েরা সব কথা বলছিল, দেরি হয়ে গেছে। যাই হোক, আজকে যে তোমাদের স্কুলে এই মঞ্চ তৈরি হয়েছে তাতে আমি খুব আনন্দিত। তো তোমাদের একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে, ধরো আমি বললাম রসগোল্লা খাবো, আমি তোমাকে বললাম আমাকে একটা টাকা দাও, তুমি দেবে? দেবে না তো, বলবে তুই রসগোল্লা খাবি তো আমি কেন টাকা দেবো, বলতেই পারো। কিন্তু ধরো আমি পক্সের বসন্ত রোগের টিকে নেব, তোমায় বললাম একটু খরচা দাও, তুমি দেবে না দেবে না? দেবে কেন? দেবে হচ্ছে যে আমার যদি বসন্ত রোগ বা পক্স না হয় তাহলে তোমার সংক্রমণ হবে না, তাই তো? তো এগুলোকে বলে ইকোনমিক্সে এক্সটার্নাল। তো এই যে স্কুল, তোমরা তো আমার নিজের ছেলে মেয়ে নও, তোমরা এই গ্রামের। আমার কি উৎসাহ তোমাদের ছেলে লেখাপড়ায়? আমার উৎসাহ হচ্ছে এই তোমাদের মধ্যেই একজন হয়তো এক ডাক্তার, যে আমার রোগ হবে যখন তখন তুমি আমার চিকিৎসা করো, কিংবা তোমরাই হয়তো একজন ইঞ্জিনিয়ার হবে যে রাস্তাটা ভালো করে বানাবে, তোমরাই হয়তো ভবিষ্যতের নাগরিক যে একটা বিরাট উন্নয়ন করবে, তোমরা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। এইখানে যে স্মিথ গান গাইল, এই গান যদি ও ভালো করে গায়, ভগবান ওর মঙ্গল করুক, ও যদি বড় এক গায়ক হয় তাহলে আমাদেরও আনন্দ হবে। ও গান গাইবে তো নিজের আনন্দের জন্য না, আমাদের আনন্দের জন্য। তো শিক্ষা ব্যবস্থা এবং স্কুল, এইটা একটা দেশ গড়ার জন্য খুব গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ কাজে লেখাপড়া তো শুধু লেখাপড়া নয়, লেখাপড়া মানে খেলাধুলো, লেখাপড়া মানে গান, নাচ, সংস্কৃতি। তা আমি আজকে এমনিতেই দেরি হয়ে গেছে, আমি মাইক ধরলে সাধারণত ছাড়তে চাই না, কিন্তু আজকে আমি দীর্ঘায়িত করব না। আমি এইটুকু আশা করব যে এই যে মঞ্চ তৈরি হয়েছে, এই মঞ্চর সম্পূর্ণভাবে সদ্ব্যবহার তোমরা করবে এবং এতে তোমাদের নাচ, গান, আবৃত্তি, সাংস্কৃতিক যে উন্নয়ন সেটা এগিয়ে যাবে। ভগবান তোমাদের মঙ্গল করুন। নমস্কার। ভালো করে লেখাপড়া করো, ভালো করে খেলাধুলো করো, তোমাদের বাড়ির লোকেদের, আমাদের সবার মুখ উজ্জ্বল করো। ভগবান তোমাদের মঙ্গল করুন। নমস্কার, ধন্যবাদ।